বাংলাদেশকে যখন আপনার দুর্ভিক্ষের লোক মারা যেতে শুরু করলো, তখন আমেরিকার আপনার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার তিনি বললেন, বাংলাদেশ একটা বটমলেস বাস্কেট, ঝুড়ি, ঝুড়িতে যা লাগবে সব পড়ে যাবে, সব খেয়ে চলে যায়, খেয়ে চলে যায়। আর ওদের নেতা শেখ মুজিবুর রহমান তিনি নিজেই বললেন, যেদিকে তাকাই শুধু চাটার দল। মনে আছে আপনাদের? অর্থাৎ যারা দুর্নীতি করে টাকা পয়সা সব নিয়ে চলে যায়। তিনি বললেন, কম্বল আসছিল সেসব বিদেশ থেকে বাংলাদেশের জন্য, সব নেতারা চুরি করলো। তিনি বললেন, এত জন এত কম্বল আসলো, আমার কম্বলটা কই? এই ছিল তখনকার বাংলাদেশ। বন্ধুগণ, সেইখান থেকে শেখ মুজিবুর রহমান তার দলকে তুলে উপরে নিয়ে আসলেন। বিদেশে জিয়াউর রহমানকে ইরাক ইরান যুদ্ধ লাগছিল, সেই যুদ্ধের মধ্যস্থতা করতে তাকে পাঠানো হয়েছিল জাতিসংঘ থেকে। তিনি জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদে অস্থায়ী নির্বাচন, সেইখানে জাপানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছিলেন সদস্য। তাকে বাংলাদেশের বাইরে নেতা সবাই স্যালুট, গরিব দেশ থেকে এত যোগ্য একজন নেতা উঠে আসতে তারা আর আগে কখনো দেখেনি। বন্ধুগণ, তারই উত্তরসূরি আমরা। আমরা সেই বিএনপি করি, কিন্তু সেই বিএনপি করে যদি আমরা আওয়ামী লীগের মতো চাটার দলে পরিণত হই, তাহলে মানুষ আমাদের ভালোবাসবে? ওইটা মাথায় রাখবেন সবাই। ইনশাআল্লাহ বললে হবে না, কাজে দেখাতে হবে। আমাদের নেতা জিয়াউর রহমান সাহেবের মতোই সৎভাবে দেশ পরিচালনা করতে জানি। আমাদের দেখাতে হবে যে আমাদের নেত্রী তিনি 6 বছর জেল খেটেছেন, তার প্রতি নির্মম অত্যাচার নির্যাতন করা হয়েছে, কখনো মাথা নিচু করেন নাই। আপনারাও খুব কষ্ট করেছেন। 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, 20,000 লোককে হত্যা করা হয়েছে, 1700 মানুষকে খুন গুম করা হয়েছে, আপনাদের অনেককে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আপনাদের অনেক বাড়ি ঘরে আপনারা থাকতে পারতেন না, পাড়া পাড়া বদল করে থাকতেন, তাই না? অশেষ রহমতে ছাত্রদের আপনাদের একটা অসাধারণ একটা বিপ্লবের মধ্য দিয়ে আমরা আজকে মুক্ত হয়েছি।